জিনিস হয়তো আপনারা আগে কখনোই আপনারা এরকম দেখেন না যে ফ্ল্যাট ঘরের ভিতরে খামার দেওয়া হয়। ফার্স্ট টাইম আমি আপনাদের দেখালাম, দেখেন ফ্ল্যাট ঘরের ভিতরে একটা বাণিজ্যিক খামার দিচ্ছে। এটা কিন্তু শখের কোনো খামার না যে দুইটা চারটা মুরগি পালা হয়। এখানে 34টা মুরগি আছে। 3 মাস পরে মুরগি দিছি, তার 3 মাস পরে এই যে আমি 3টা মাস সময় নিচ্ছি, এই যে একটা পরিকল্পনা যে আমরা কিভাবে সামনে যাবো আর সুন্দর একটা সেট আপ, যেহেতু একটা ফ্ল্যাট বাসার ভিতরে এই দুইটা জিনিস নিয়ে কাজ করা লাগবে সবার আগে। আপনার কয় পিস আছে বাচ্চা একটু নিয়ে আসেন।
বাচ্চা 93 পিস আছে।
এগুলো সবই লাইজ্জা হেজার বাচ্চা না, 93 পিস আছে মাশাআল্লাহ।
হুম হুম 93।
আর মিশিং এর ডিম কতগুলো আছে একটু এমনি নিয়ে আসেন। এই যে এটার ভিতরে ডিম কতগুলো আছে,
ডিম আছে 158।
এটাও কি লাইজ্জা হেজা মুরগির ডিম?
এগুলো সব লাইজ্জা হেজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু আপনি পিছনে চলে যান। আমরা এই মুহূর্তে একটা ফ্ল্যাট বাসার ভিতরে আছি। এই ফ্ল্যাটের ভিতরে এই বাচ্চাগুলা হইছে। এটার ভিতরে ডিমের মুরগি আছে। এখানে ইনকিউবেটরে 198টা ডিম আছে। একটু ভিতরে চলে আসেন। মুরগিগুলো আমাকে চিনে না, এই জন্য আমি চুপচাপ থাকি। একটু মুরগিটা দেখান, এই পাশের মুরগিটা দেখান আপনি। এগুলো হচ্ছে হেজা, ঠিক না? আর এটা একটু দেখান, এই যে এই যে এই যে করে একটু দেখান।
এগুলা হেজা।
এটা একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, আমার কাছে দেন। এটা হচ্ছে হেজা। তারপরে এইটা হচ্ছে লাইজ্জা, এটা পশম, লাইজ্জা বয়স হয়ে গেলে পশম হয়ে যায়। তারপরে এই পাশে আছে হেজা। তারপরে এই যে এগুলা সব হেজা, এই যে দেখেন। আচ্ছা, তারপরে এগুলা বলেন, এগুলো কি মুরগি? এগুলা লাইজ্জা, লাইজ্জা মুরগি।
লাইজ্জা লাইজ্জা।
ছোটবেলা পশম থাকে না, এখন দেখেন কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। দেখেন এগুলো আরো অনেক বড় হবে। তারপরে এই যে আছে, চলেন আমরা একটু বাইরে চলে যাই, একটু ক্যামেরাটা একটু ধরেন। আচ্ছা, আমরা একটু বাইরে যাই, ওরা আমার চিনে না, এই জন্য এমন একটু শব্দ করতেছে। আপনি এমন চিনে, আপনার চুপচাপ থাকে না।
আমি আসলে কোনো সমস্যা নাই। হুম
অনেকদিন হয়েছে, একটু বাইরে চলে যান, বাইরে। আচ্ছা, আমরা বাইরে চলে যাচ্ছি। আসেন, আমরা এটার ভিতরে আপনাদেরকে আবার নিয়ে যাব। তার আগে আমি একটা জিনিস বলি, একটু আপনি এই পাশে চলে আসেন, আমার ক্যামেরাম্যান তো নাই।
আচ্ছা, আপনার যে সময় খামার দিবেন, খামার দিতে গেলে আপনার না, আপনি তো খামার দিয়ে দিচ্ছেন, আপনার খামারের বয়স কতদিন?
হুম। আচ্ছা আচ্ছা। 3 মাস।
3 মাস। কিন্তু আমারে আনছিলেন 6 মাস মনে হয় আগে না?
6 মাস হবে, হ্যাঁ।
দেখেন, আমাকে উনি 6 মাস আগে আনছে, 3 মাস খালি আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা এই ঘরটার ভিতরে কোন মুরগির খামার দেবো। 3 মাস সময় নিয়েছিলাম আমি।
হুম।
একটা 3 মাস পরে আমরা মুরগি দিছি, আর এই 3 মাস পরে আমি আবার আসছি। এই যে 3টা মাস আমি সময় নিছিলাম, এটার অনেক কটা কারণ আছে। একটা ছিল একটা সুন্দর পরিকল্পনা সাজানো, যে আমরা যেহেতু এই খামারটা হচ্ছে, এই খামারটা ঢাকা ডেমরাতে, তো এটা ঢাকা শহরের ভিতরে। আমরা যে সময় একটা ফ্ল্যাটের ভিতরে খামার দিব, আমাদের পরিকল্পনা কি, মানে আমরা সামনে আগাবো কিভাবে, আমরা প্রফিট বের করবো কিভাবে, এখানে কোন মুরগিতে কাজ করলে খুব সহজে প্রফিট বের করতে পারবো, এটা চিন্তা করতে করতে আমার চলে গেছে 3 মাস।
হুম।
কারণ আমি চাচ্ছিলাম না কোনো একটা ভুল ডিসিশন নেই। খামারির আর চাহিদা আসলো দুইটা, একটা হচ্ছে ভাই আমি শিখতে চাই, এটা খামারি নাহারাপু আমাকে সবাই বলছে যে ভাই আমি শিখতে চাই, ঠিক না আপু?
হুম, শিখতে চাই।
সেকেন্ড হচ্ছে পর আমি বলছি আপু যদি শিখার পাশাপাশি লাভ করা যায়, ওই লাভ বের করতে গিয়ে আমরা সময় নিয়ে ফেলাইছি 3 মাস। আমি আপনার অনেক ধৈর্য আছে, 3 মাস পরে মুরগি দিছি, তার 3 মাস পরে এই যে আমি 3টা মাস সময় নিচ্ছি, এই যে একটা পরিকল্পনা যে আমরা কিভাবে সামনে যাবো, আর সুন্দর একটা সেট আপ, যেহেতু একটা ফ্ল্যাট বাসার ভিতরে এই দুইটা জিনিস নিয়ে কাজ করা লাগবে সবার আগে। আপনারা যেখানে খামার দেন, খামারের লোকেশন অনেক গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আপনারা অলওয়েজ মনে রাখবেন। ওই লোকেশনে আপনি প্ল্যান করা লাগবে যে আমি কোন মুরগিটা কাজ করে কিভাবে সামনে যাবো।
হুম।
হয়তো বা নতুন অবস্থায় এটা আপনারা করতে পারবেন না, কিন্তু আমি জানি যে কোন লোকেশনে কিভাবে কোন মুরগিটা কাজ করলে খুব সহজে প্রফিট বের করা যাবে। এখন কথা হয়েছে না হারার তো প্রফিট নাই,
না, আমার
এই এখন প্রফিটের সময় যদি সব ঠিকঠাক থাকে আল্লাহর রহমতে।
এখন সময়।
কারণ বাচ্চা ফুটতেছে, দেখান আপনার এগুলো সব লাইজ্জা হেজার বাচ্চা, চিন্তা করছেন সবগুলা।
হুম।
তারপর 100 কয়টা ডিম আছে ফ্রিজের ভিতরে?
158।
কি ডিম আছে?
ফ্রিজে ডিম আছে, এগুলা পরবর্তীতে ওইগুলো ফোটার পরে দিব আর কি।
দেখান দেখান। আচ্ছা, এই যে ফ্রিজের ডিম।
এই যে,
আচ্ছা, আমাকে আরো আছে, ওরে আল্লাহ, পুরা ডিমের বাসা ফ্রিজের ভিতরে।
এই যে,
আচ্ছা, এরাও শব্দ করে, বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
হ্যাঁ।
আচ্ছা, একটু ক্যামেরাটা আমার দিকে ধরেন, আমরা এটার ভিতরে ঢুকতে পারতাছি না, আমার খুব খারাপ লাগতেছে, কারণ এই মুরগিটা আপনাদের দেখানোর খুব ইচ্ছা আমার, কিন্তু আমি ঢুকলে এরা শব্দ শুরু করে দেয়। একটু সামনে আসেন, একটু সামনে আসেন। আমি আপনার কাছ থেকে কয়েকটা জিনিসের হিসাব নেই।
হুম।
কেউ যদি এইভাবে খামার করতে চায়, আচ্ছা আপনি পিছনে যান, পিছনে যান, পিছনে যান, কথা বলা মুশকিল, পিছনে যান, আরেকটু পিছনে যান। আচ্ছা, কেউ যদি এমন ফ্ল্যাটের ভিতরে খামার করতে চায়, সে কিভাবে করবে?
হুম।
এই ধারণাটা আপনি আমাকে দিবেন। এখানে লাইজ্জা হেজা মুরগি আছে কয়টা?
লাইজ্জা হেজা মুরগি আছে 34টা।
শুধু মুরগি
মুরগি আছে 22টা।
22টা লাইজ্জা হেজা মুরগি আছে, মুরগির হিসাব বাদ। 22টা মুরগির থেকে এখন ডিম পান কেমন প্রতিদিন?
22টা সবগুলো মুরগি ডিমে আসে নাই, তাও আমি 10টার মতো পাই।
আসে নাই, মানে 10টা ডিম পান।
হ্যাঁ, মোট 15টা মুরগি ডিম দেয়।
15টা মুরগি থেকে 15টা ডিমের মুরগি, মানে 15টা মুরগি ডিমে আসছে, এখান থেকে আপনি 10টা ডিম পান, তার মানে আর অলরেডি 5টা পাওয়া গেছেন গা।
হ্যাঁ, 10টা ডিম পাই। এই যে আজকে সকালে 5টা পাইছি।
আচ্ছা, ডিম ভালো।
এই যে ডিম ভালো, খাবার ঠিক মতো খাইলে ডিম ভালো।
আচ্ছা, সেকেন্ড ডিমের সাইজও ভালো, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, ডিমের যে ব্লাড আসছে এটা করণীয় কি জানেন? শিখেন নাই, তবে আপনি শিখেন নাই, তবে আপনার একটা গুণ আছে অনেক ভালো, আপনি খুব দ্রুত জিনিস শিখা যান, এটা খুব কম মানুষের আছে।
না না না,
এই দেখেন ডিমের সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা, এই মুরগিটার পিছনে এখন মাসিক শুধু ডিমের মুরগির খাবার খরচ কত টাকা যায় আমাকে বলতে পারবেন?
আমার 2 বস্তা খাবার লাগে। এই যে 2 বস্তা খাবার আনছি গতকাল।
মানে মুরগ মুরগি মিলাইয়া টোটাল এই ঘরের ভিতরে কয়টা আছে?
মোরগ মুরগি মিলায়া 34টা ছিল, এখন তো মোরগ 4টা নাই, ধরেন 30টা।
আচ্ছা, 30টা থেকে 2 বস্তা খাবার পাবে।
30টা আর 2টা 34, 34টাই।
আচ্ছা, 34টা মুরগিতে 1.5 বস্তা খাবার খাবে। আচ্ছা, না খাবে না, আমি তো জানি আগে মুরগি বেশি ছিল।
না, 2 বস্তা খাবার লাগে। লাগে 1 মাস 2 দিন গেছে 2 বস্তা খাবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এনিওয়ে, এখন যে আপনি এই যে বাচ্চা বের করলেন, ডিম মিশিং এ ডিম আছে, ডিমের মুরগি আছে, এখন তো আপনার জিনিসটা বিক্রি করা লাগবে, এখন বেচবেন কিভাবে? আপনি তো মেয়ে মানুষ, আর তো কেউ নাই
বিক্রি করবো কেমনে? বিক্রি দেখি আপনার মাধ্যমে।
আমার মাধ্যমে। আচ্ছা, এই হচ্ছে আরেক বিপদ। এখন তাহলে আমরা আপনারা এই বিক্রির বিষয়ে হেল্প করি, ঠিক আছে? যেহেতু আপনার কাছে খুবই সুন্দর জিনিস আছে, মানুষ নিলেও অনেক হ্যাপি হবে।
হুম
আপনার জিনিসটা অনেক সুন্দর, লাইটটা মুরগিটা সুন্দর, হেজা মুরগি সুন্দর, এতগুলা মুরগি, আমি 3-4টে মুরগি চাইছিলাম, আমার পর্যন্ত দেয় না, চিন্তা করছে। আমি কিন্তু আমার 4টে 5টা ডিমের মুরগি দেন, পরে আমার দেয় না, ঠিক আছে, সমস্যা নাই। ভবিষ্যতে দিয়ে এক সময় অনেক বেশি হয়ে যাবো না, ওই সময় আমাদের দিয়ে আমাদেরকে একটু আবার খামারের ভিতরে নিয়ে যান আপনি।
হুম
আর আমি আবার একটু বলি, আমরা এই বাচ্চাটা আমাদের ওয়েবসাইট যে শহরের খামার.com, ওখানে আমরা দেব।
হুম।
শহরের খামার.com থেকে আপনারা এই বাচ্চাটা বুকিং দিতে পারবেন। বুকিং দাম কেমন আসবো, কতদিনে আমরা বেচবো, ডিটেলসটা আপনারা শহরের খামার.com এর ওয়েবসাইটে গেলেই পাবেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আপনি খুব ভালো কাজ করতেছেন, আমার খুব ভালো লাগতেছে যে আপনি এরকম একটা ফ্ল্যাট ঘরের ভিতরে এত সুন্দর একটা খামার দিয়েছেন। মেডিসিনে কত সুন্দর দেখেন কালেকশন, আচ্ছা, আমি আবার একটু ভিতরে আসি। যারা শহরের ভিতরে এরকম ফ্ল্যাট ঘরের ভিতরে খামার দিতে চান, কোনো সমস্যা নাই। এই যে আপনি 3টা মাস ধরে মুরগি পালতেছেন, কোনো রকম সমস্যা, ঝামেলা এরকম কোনো কিছু হয়েছে?
না, ওইরকম কোনো ঝামেলা হয় না, একটু পানি পানি পায়খানা ছিল, এটাই আমি একটা সমস্যা, এমনি বড় কোনো ঝামেলা হয় নাই।
এটা না, আমরা বড় ধরনের ঝামেলা যে ঘরের ভিতরে মুরগি পালতে পারবো কিনা, ঝামেলা হবে কিনা, এরকম কোনো হয়েছে আপনার কিছু?
না না, এমন কোনো ঝামেলা হয় নাই।
এই যে 3 মাস ধরে কাজ করতেছেন, একটু ভিতরে নিয়ে আসেন। এই যে 3 মাস ধরে করতেছেন, এই ঘরটার ভিতরে কোনো গন্ধ নাই।
কোন মুরগি
এক সেটা সেকেন্ড হচ্ছে আপনার মাসি খুব কম। আরেকটা জিনিস হচ্ছে ঘরটা ঠান্ডা, ঘরটার ভিতরে কেমন আমার দিকে ধরা লাগবে তো, ঘরটার ভিতরে যথেষ্ট পরিমাণ আলো আছে, সবকিছু পারফেক্ট আছে, ডিম পাইতেছেন ভালো।
আপনার দিকে?
এখন এসে প্রফিট করার সময়, এখন আমরা প্রফিটের জন্য আপুকে হেল্প করি। আপনার জায়গায় যদি একটা ছেলে হইতো তাহলে এই মুরগিটা আমারও বিক্রি করার প্রয়োজন ছিল না। এই যে আপনার হেজাগুলা একটু এমনি আছে, আপনি দেখান না, এই মুরগিটা দেখেন, এই যে দেখেন হেজা, এটা যদি আপনার ওই যে কি বেড়া দিয়ে নাকি একটা বাজার আছে, সাপ্তাহিক বাজারে নিলে এটা বেচা হয়, এগুলো অনেক ভালো দামে, কারণ এটা উল্টা পশমের মুরগি, যেগুলো বাজারে পাওয়া যায় না, খুবই রেয়ার।
হুম
কিন্তু আপনি তো মেয়ে মানুষ পারবেন না, যার কারণে এখন এটা আমার বিক্রি করা সমস্যা নাই, আমি খুব সহজে এই জিনিসটা আপনাকে হেল্প করবো। তো এই ছিল খামারটা। যারা ঘরের ভিতরে ফ্ল্যাটের ভিতরে করতে চান, বারবার একটা জিনিস বলি যে ঠান্ডা থাকা লাগবে, আর কোনো কিছুই না, বা আমার ঠান্ডা থাকলে হয়েছে হয়তো বা আপনারা আগে কখনোই আপনারা এরকম দেখেন না যে ফ্ল্যাট ঘরের ভিতরে খামার দেওয়া যায়।
হুম
ফার্স্ট টাইম আমি আপনাদের দেখালাম, দেখেন ফ্ল্যাট ঘরের ভিতরে একটা বাণিজ্যিক খামার দিচ্ছে। এটা কিন্তু শখের কোনো খামার না যে 2টা 4টা মুরগি পালা হয়, এখানে 34টা মুরগি আছে, তাও মুরগি সব লাইজ্জা হেজা মুরগি। তো এই হচ্ছে আপনার, ঠিক আছে, তাহলে আপনি কাজ করে আমি আরেকটু পরিকল্পনা সাজিয়ে দেওয়া যায় কিভাবে কি করা লাগবে। আর এখন খুব মানে মনোযোগ দিয়ে কাজ করা লাগবে আপনার, ঠিক আছে, কোনো রকম যে ঝামেলা না হয়। এখন হচ্ছে আপনার প্রফিটের সময় না, ঠিক আছে, তো আমরা প্রফিটটা বের করি খুব সুন্দর করে।
হুম
আমার কাছে এই যে এইগুলো, এইটা কি আছিল? লাইজ্জা ছিল,
এটা লাইজ্জা।
লাইজ্জা না দেখ
এগুলো আরো বড় বড় সাইজের মোরগ ছিল, পরে ওইগুলো আমি জবাই করে ফেলছি, কারণ
কে বড়গুলা জব বলেন কে,
কারণ ইয়া বেশি হয়ে গেছিল মোরগ,
না ছোটগুলা জব না করে বড়
আর যেগুলো একটু বেশি চিল্লাইতো ওইগুলো জবাই করে ফেলছি।
না, এটা আমরা ঠিক করব
তাছাড়া ওইগুলা একটু আমার কাছে মনে হয়েছে এই মোরগটা ঠিকঠাক, এই মোরগটা ঠিকঠাক, এগুলো
না, এইটা ঠিকঠাক। এইটা দেন, দেন এটার বডি ওয়েট বেশি, দেন এটা পিছনে পশম নাই, এটা লেজ নাই, বুঝতে পারছেন না?
এরকম মোরগ ছিল আরো দুইটা।
কেন এমন করলেন কেন? না ভালো লাগলো না আমার। ঠিক আছে তাহলে আপু ঠিকঠাক কাজ করে নিয়ে যান।
হেজা, হেজা না, এটা না, এটা হেজা না, এটা লাজ্জা।
লাইজ্জা
ছোটবেলা পশম থাকে না, এগুলো অনেক বড় বড়। এগুলো ডিম পারে, ক্যামেরা হাতে ধরে।
এগুলো না, ওই নিচের দুইটা ডিম পারে আর এইটা ডিম পারে,
এইগুলো অনেক বড়, এগুলো আরো অনেক বড় বড় হবে।
এই দুইটা ডিম পারে, আর এই যে এখানে একটা আছে এটা ডিম পারে।
আচ্ছা তো ঠিক আছে, তাহলে আমাদের এই বাচ্চাগুলো আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওয়েবসাইট থেকে কিনতে পারবেন। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।